হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন সকালে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ সোমবার, সোমবারের ভিডিওটা তোমাদের দিচ্ছি। তো দেখো, প্রথমেই আমি রান্নাঘরে চা করতে চলে আসলাম। সকালবেলা আগে সমস্ত কাজ সেরে তারপরে রান্নাঘরে এসে চা বসালাম। তারপর প্রত্যেক দিনের মতো চাটা খাওয়া সেরে এই যে রুটি করতে চলে আসলাম। আমরা রুটি খেয়েছি আর মেয়ে বলল চকোস আর দুধ খাবে, তো দুধ দিয়ে চকোস দিয়ে ওকে দিলাম, ও খেলো ওটা। তারপর পুজো যে চলে এসেছে, একটু রূপচর্চা করতে হবে না? তো যাই হোক, দেখো এই যে সবজি টবজি বানিয়ে রেখেছি, বানিয়ে রেখে স্নান টান করে সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। রান্না টান্না করলাম, দেখো ডাল, আলু সিদ্ধ, শাপলা, বড়া ভাজা অনেক কিছুই করেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলবেলা চা খেলাম। চা খেয়ে একটু বেরোলাম সন্ধ্যাবেলা। তো কোথায় গিয়েছিলাম? Zudio-তে গিয়েছিলাম। আমাদের কাছেই Zudio আছে, তো Zudio-তে গিয়েছিলাম। তো সেখানে আসলে কিছু কিছু জিনিস এখনও কেনা বাকি রয়েছে, শেষ পর্যন্ত কেনাকাটা থাকেই, তোমরা সবাই জানো বন্ধুরা। আমার মতো তোমরাও কি এরকম করো নাকি জানিও কমেন্টস করে। তো যাই হোক, দেখো যা যা দেখছি সব কিছুই তো ভালো লাগছে, কিন্তু সব কিছু তো নেওয়া সম্ভব না, তাই না বন্ধুরা? দেখো কত কালেকশান, Zudio-তে প্রচুর ভালো ভালো জিনিস পাওয়া যায় জানো তো। তো তারপরে যাই হোক আসলাম বাড়িতে, বাড়িতে এসে রুটি আর বরবটি আলু ভাজা করলাম ডিনারের জন্য। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা প্লিজ জানিও।